এই পালাটার তিনটে লেয়ার আছে। একটা হচ্ছে যে এই যে ভদ্রলোককে নিয়ে বলছি, 1893 সালে তার জন্ম, ময়মনসিংহের লোক, কিন্তু কলকাতায় চলে আসেন। এই ভদ্রলোকের একটা হচ্ছে পড়াশুনোর দিক। তো ভদ্রলোক সেই সময়, মানে একটু মনে রাখবেন, 1893 সনে জন্ম, সেই সময় উনি কেমিক্যালইঞ্জিনিয়ারিং করেন দুটো জায়গার থেকে, একটা ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলে আর আরেকটা স্ট্যানফোর্ড। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে 1893 সনে জন্ম, 1908 সনে প্রথমবার জেলে যান আলিপুর বোমা মামলায়, যখন ওই পুলিশটা কন্টিনিউয়াসলি ঘুরে দেখছে যে কারা এরকম একটা ন্যাশনালিস্ট আইডিয়াল নিয়ে চলছে এবং তাদেরকে ধরে চিহ্নিত করা। তো ওনাকে প্রথমবার টিনেজ বয়স, আমরা এখন যেটাকে বলি ওই 15-16 বছর বয়সে বন্দুক হাতে পাওয়া যায় এবং যথারীতি জেলে চালান করা হয়। উনি জীবনের 23 বছর জেলে কাটিয়েছেন। এটা একটু কনটেক্সটে বলা দরকার, মানে এই 23 বছর জেলে কাটানোর কনটেক্সটে অনেক খুঁজে একজন কত বছর জেলে কাটিয়েছিলেন সেটা পেয়েছি, বাকি পাইনি। যেমন সুভাষ বোস কতদিন জেলে কাটিয়েছিলেন তার ক্লিয়ার রেকর্ড পাওয়া যায় না, কিন্তু জওহরলাল নেহেরু তার জীবনের 9 বছর জেলে কাটিয়েছিলেন। সব মিলিয়ে, সবগুলো বছর মিলিয়ে, সবগুলো দিন মিলিয়ে যদি যোগ করে দেখা যায়, মোটামুটি 9 বছর জেলে কাটিয়েছিলেন। এই ভদ্রলোক ন্যাশনালিস্ট কারণে 23 বছর জেলে কাটিয়েছিলেন। যুগান্তরের ইয়াং লিডার ছিলেন এবং সারা জীবন ধরে এই কাজটা করে গেছেন। এবার এতক্ষণ শুনে এটাকে মনে হতেই পারে যে আমি কোনো একটা স্বাধীনতা সংগ্রামীর কথা বলছি। না, আমি স্বাধীনতা সংগ্রামীর কথা বলছি বটে, কিন্তু একজন ব্যবসায়ীর কথাও বলছি, সেই ব্যবসার জায়গাটাতে আসছি। কিন্তু আরেকবার এই জেলের ব্যাপারটা না বললে পুরোপুরি ঠিক মেটে না। উনি ম্যান্ডলের জেলেও কাটিয়েছিলেন। ম্যান্ডলে মানে বার্মাতে যেটা বিখ্যাত নটোরিয়াস একটা জেল ছিল, সেখানেও কাটিয়েছিলেন। যেই সময় সুভাষ বোস ওই জেলে 3 বছর ছিলেন, সেই সময় ইনিও ওই জেলটাতে কাটিয়েছিলেন। দুজনে রিলেটেড নন, কিন্তু জেলে দেখা হয়েছিল, বলে দেওয়াটা ভালো। এতক্ষণ যেটা চলছে তাতে এই ভদ্রলোককে মনে হবে যে আমি স্বাধীনতা সংগ্রামী হিসেবে প্রতিষ্ঠাতা করতে চেয়েছি। না, না, আমার এটা বলার কারণ দুটো। একটা হচ্ছে স্বাধীনতা সংগ্রামটাও করেছেন, অসাধারণ পড়াশুনো করেছেন, কিন্তু ফিরে এসে ইন্ডিয়ার একটা 1 নম্বর ওনার ক্যাটাগরিতে কোম্পানিও সৃষ্টি করেছেন। এই কোম্পানিটির নাম ডাকব্যাগ। আর যে ভদ্রলোকের কথা বলছি তার নাম সুরেন্দ্র মোহন বোস।
1920 সনে এই ফ্যাক্টরিটা উনি ওনার নিজের বাড়ির থেকে চালু করেন। এই চিন্তাটাও এসেছিল অনেক সময় জেলে এবং বিভিন্ন জায়গায় কাটানোর ফলে। যথারীতি স্বদেশী ভাবনায় উদ্বুদ্ধ ছিলেন এবং এই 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 পুরো যে ভাবনাটা আসে, এই ভাবনাটা আসার মেইন কারণটা ছিল যে ওয়ার্ল্ড ওয়ারের সময় ভারতবর্ষের প্রচুর যোদ্ধা বিদেশে গিয়ে যুদ্ধ করতে যায় এবং তখন যেহেতু বর্ষাতির খুব দাম ছিল, টোটালটাই বাইরে থেকে ইম্পোর্ট করতে হতো, এদেরকে প্রচুর দুঃখ কষ্টের মধ্যে দিয়ে কাটাতে হয়। এবং ভারতবর্ষেও প্রচুর যারা আমরা আম জনতা ছিলাম তাদের বর্ষাতি ছিল না, সুতরাং প্রচুর দুর্ভোগ পোয়াতে হতো। ওনার পয়েন্টটা ছিল যে খুব কম খরচায় এই যে উনি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংটা শিখে এসেছিলেন, সেখানে ওয়াটার প্রুফিংয়ের ওপরে প্রচুর কাজ করেছিলেন। সেই জন্য ডাক ব্যাকের সৃষ্টি। এবং ডাক ব্যাক কথাটা আক্ষরিকভাবেই আসে যে হাঁসের পিঠে জল থাকে না, তো সেখান থেকেই ডাক ব্যাক কথাটা আসে। সো 1920 সনে এটা চালু হয়। 1932-এ ওনার বাকি আরও 3 ভাই এই কোম্পানিটাতে যোগ দেন। 1940-এ এই কোম্পানিটার নামকরণ করা হয় বেঙ্গল ওয়াটারপ্রুফ ওয়ার্কস। এবং 1944-এ পানিহাটির কাছে একটি জায়গায় উনি একটি 22 একরের ফ্যাক্টরি কেনেন। আমরা সবাই হয়তো ছোটোবেলার থেকে ডাক ব্যাগ দেখেছি এবং আমরা জানি যে এই কোম্পানিটি ওয়াটারপ্রুফিংয়ে আমাদের এই স্কুলের ব্যাগ, গামবুট, হোল্ডোল, বর্ষাতি এবং তাছাড়াও বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল সলিউশনে, এমনকি এই পোস্টম্যানরা যেই ব্যাগটা নিয়ে চিঠি বিলি করতেন সেটাও ডাক ব্যাগের ছিল। এবং আমরা মোটামুটি সবাই জানি যে এটা 1 নম্বর কোম্পানি ছিল এবং এর ধারে কাছে আর কোনো কোম্পানির ওয়াটারপ্রুফিং সলিউশনের কোনো কোম্পানির সেই সময় নাম শোনা গেছিল বলে জানা যায় না। কিন্তু পয়েন্ট এসে এই ভদ্রলোক এতগুলো কাজ করেছেন, 23 বছর জেলে খেটেছেন, তার মাঝখানে একটা সিভিল ইঞ্জিনিয়ারিং দুটো জায়গা থেকে করে ফেলেছেন এবং ইন্ডিয়ার 1 নম্বর ওয়াটারপ্রুফিং সলিউশনের কোম্পানিটাও সৃষ্টি করে ফেলেছেন। ইন্টারেস্টিংলি এই ভদ্রলোকের নামে আজ অবধি কেউ কোনো অ্যাওয়ার্ডও বলেনি। সুরেন্দ্রমোহন বোস হয়তো অ্যাওয়ার্ডের দিকে তাকিয়ে থাকেননি, কিন্তু অন্তত আমাদের ওনার নামটা জানা উচিত, কারণ আমরা এভাবে একজন বেঁচেছে তার নামটা জানাটা খুব দরকার। এভাবেও বেঁচে থাকা যায়।